তুরস্কের প্রতিরক্ষা কোম্পানি বাইকার সফলভাবে দুটি কেমানেক্স ১ ক্ষেপণাস্ত্রের ফায়ার সম্পন্ন করেছে। এই প্রথম তারা ড্রোন থেকে এই ক্রুজ মিসাইল দুটোকে ফায়ার করতে সক্ষম হয়েছে। এই ক্রুজ মিসাইলের বিশেষত্ব হলো এরা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন, অর্থাৎ এআই সম্পন্ন। এই মিসাইলগুলোকে বায়রাক্তার TB2 drone থেকে নিক্ষেপ করা হয়েছে এবং পরীক্ষা শতভাগ সফল হয়েছে। আর সম্ভবত এই ড্রোনই কিনতে যাচ্ছে Bangladesh. যদি এই ড্রোন Bangladesh কেনে, তবে Bangladesh এর প্রতিরক্ষায় এক আমূল পরিবর্তন আসবে। আমরা তখন আর ভীত থাকবো না, চোখে চোখ রেখে কথা বলতে পারবো শত্রুর সাথে।